এত দেরি করলে কেন সে কখন থেকে অপেক্ষা করছি কি করব বলুন ম্যাডাম টিউশনি শেষ করে বাইরে তখন ঝুম বৃষ্টি আমার জন্য তো আর গেইটের বাইরে মার্সিডিস দাঁড়িয়ে থাকে না যে ড্রাইভারের কুর্নিশ নিতে নিতে হুট করে ঢুকে পড়ব তাই ঝুম বৃষ্টি মাথায় নিয়ে কাদা জল ভেঙে গরিবের গাড়ি মানে দুপায়ের ওপর ভরসা করেই আসতে হয় আপনার আমন্ত্রণ রক্ষা করতে তবে আজ রিকশায় করে এসেছি নইলে একেবারে কাক ভেজা হয়ে যেতাম রিক্সা খুঁজে পেতেই যা দেরি হলো ইস বেশ ভিজে গেছো দেখছি কাছে এসো তো রুমাল দিয়ে মুছিয়ে দিই ওহো আমি তো ভেবেছিলাম তোমার শাড়ির আঁচল দিয়ে মুছিয়ে দেবে ঠিক আছে রুমালি সই না মিস্টার ওটা ভবিষ্যতের জন্য জমা থাকুক যখন তোমার বউ হব তখন ইচ্ছেটা পূরণ হবে আচ্ছা আর যদি তা না হও তবে আমি বুড়ো বয়সে পান চিবুতে চিবুতে কোনো এক বাদল ঘন দিনে বসে বসে আজকের এই রুমালি ভালোবাসাময় সময়টাকে নাতিপতিকে তখন প্রথম প্রেমিকা আর এই রুমালটার গল্প শোনাব প্লিজ এভাবে বলো না কেন আমি তোমাকে পাব না তুমি কি আমাকে চাও না আমাকে ভালোবাসো না উত্তরটা আসলে একটু কঠিন তোমাকে চাই আবার চাই না ভালোবাসি আবার না রাখো আমি স্পষ্ট জানতে তবে আমার প্রতিদিনের জীবন সংগ্রামের নির্মম বাস্তবতা তোমার জানা নেই সেই জীবনে তুমি কখনো অভ্যস্ত হতে পারবেও না তোমাকে একটা প্রশ্ন করি হ্যাঁ করো একটু আগে একটা টঙের দোকানের ছাউনিতে গা বাঁচি রিক্সা খুঁজছিলাম খুব শীত শীত লাগছিল তখন চা খেয়েছিলাম ভাঙা কাপে আধ ধোয়া সে কাপে লেগেছিল অনেক মেহনতি মানুষের ঠোঁটের ছোঁয়া লেগেছিল থুতুও যা এখনো আমার ঠোঁটে লেগে আছে তুমি কি পারবে সেই ঠোঁটে চুমু খেতে